বাসায় ফেলে রাখা পুরনো কাচের জার দিয়ে এত সুন্দর পাথরগুলাকে রং করে কোনো টাকা খরচ ছাড়াই মানি প্ল্যান্টের ইনডোর টবগুলা কিন্তু সুন্দর করে বানিয়ে ফেললাম। আর আমার বেডের এক পাশে এই মানি প্ল্যান্টের গাছগুলা লাগিয়ে দিলাম, যেন রাতে ঘুমানোর টাইমে খুব সুন্দর করে একটা শ্বাস নিতে পারি। বাসায় তো আমার এই কাচের জারগুলো অনেক দিন ধরেই ছিল, আর ভাবতেছিলাম এটা দিয়ে কি বানানো যায়। আজকে ফাইনালি এটা দিয়ে বানানোর জন্য বসে পড়লাম। আর এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট সাদা পাথর নিয়েছি, এগুলা কিন্তু আমার অনেক আগেরই কিনা ছিল, যেগুলো আমি টবের ভিতরে দিয়েছিলাম, বাট ওই গাছগুলো আমার মরে গেছে। ভাবলাম এগুলো দিয়ে কি করা যায়। আর আজকে কিন্তু এই সুন্দর সুন্দর পাথরগুলাকে একটু রং করে দিব। ছোট একটা বাটি নিলাম কাচের, আর অল্প করে পাথর নিলাম। আর এই ছোট ছোট পাথর তো একটা করে রং করা যাবে না, তাই বাটির মধ্যে নিয়ে সামান্য একটু রং দিয়ে এটাকে কিন্তু একদম মশলার মতন মিক্স করতেছিলাম। আর এভাবে করে মিক্স করার পরে কিন্তু কি সুন্দর করে রং হয়ে যাচ্ছিল। প্রথম কিন্তু বাটিতে আমি সবুজ কালারটা নিয়ে সুন্দর করে মিক্স করে দিলাম। তার